আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ছয় এক দুই হাজার পঁচিশ, আজকের এই ডেটে আর একটা দিন আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অফিস রয়েছে, যেখানে একদিন আমাদের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীর অফিস করতে হবে। তাহলে এখন পর্যন্ত কেন মে মাসের বেতন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করলো না এবং বোনাসের জিও জারি হলো না, এ বিষয়ে আজকে ভিডিওতে পুরো আলোচনা থাকছে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমাদের মূল ভিডিওতে ফিরে আসি। দৈনিক শিক্ষার একটি প্রতিবেদনে গত তারা চার দিন আগে বলেছিল জিও জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের উৎসব ভাতা জিও জারি হলো না। চলুন বিস্তারিতটি দেখে আসি। আসন্ন ঈদুল আজহায় মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন শিক্ষকরা, তবে কর্মচারীরা উৎসব ভাতা বাড়ানো হয়নি, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করছে তারা। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী উৎসব ভাতার সরকারি আদেশ আজ বৃহস্পতিবার জারি হতে পারে, অর্থাৎ বৃহস্পতিবার জিও জারি হওয়ার কথা ছিল। মন্ত্রণালয় জিও জারির পর এটি আইবাস প্লাস প্লাসে পাঠানো হবে। বুধবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য তারা জানিয়েছে। আমরা দেখেছি আজকে ছয় এক অর্থাৎ আমাদের জুন মাসের এক তারিখ, আজকে আমাদের মে মাসের বেতনের যে লিস্ট, অর্থাৎ আমরা যে আগে এমপিওর মতো লিস্ট পেতাম সেই লিস্টটি পাবলিশড হয়েছে, কিন্তু বেতন এখন পর্যন্ত বোনাসের কোনো লিস্ট পাবলিশড হয়নি। কর্মকর্তারা জানান, জিও জারির পর শীঘ্রই শিক্ষকদের কাছে উৎসব ভাতার টাকা পৌঁছে যাবে। এর আগে ছাব্বিশে মে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ আমরা জানি শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বাড়িয়ে পঁচিশ থেকে ফিফটি করা হয়েছে এবং কর্মচারীদের যে আগের অবস্থানে ফিফটি রয়েছিল তাদের ফিফটি রাখা হয়েছে। কর্মচারীদের কোনো উৎসব ভাতা বাড়ে নাই। এ বিষয়ে মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতে উৎসব ভাতা বাড়ানো সরকারি আদেশ জিও জারি করে চার কপি অর্থাৎ চারটি শর্ত সাপেক্ষে এই জিওটি জারি হয়েছিল। এই ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশে জারির তারিখ থেকে কার্যকর হবে বলেও জানিয়েছে। অর্থাৎ এই আসন্ন ঈদুল আজহায় এই আমাদের উৎসব শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট অর্থাৎ বৃদ্ধি করে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা পেতে যাচ্ছেন। তবে এটা অতি দ্রুত সম্ভব আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আসন্ন ঈদুল আজহায় মূল বেতনে পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন শিক্ষকরা, তবে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা এক বাড়ানো হয়নি, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে তারা। চিঠিতে আরও বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা বিভাগে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা উল্লেখিত শর্ত সাপেক্ষে সরকারি অংশের মূল বেতনের পঁচিশ শতাংশ হারে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ উন্নীত করা হয়েছে। অর্থাৎ এবারের যে আমাদের বোনাসটি আসবে সেই বোনাসে আমাদের প্রত্যেকটা শিক্ষক ফিফটি পার্সেন্ট বোনাস পাবে এবং কর্মচারীরাও ফিফটি পার্সেন্ট পাবে। তাদের কখনোই আমরা হয়তো একটি আশাবাদ প্রকাশ করেছিল কর্মচারীরা, যাদের হয়তো এই ফিফটি পঁচিশ পার্সেন্ট বাড়ালে আগে যেহেতু তাদের ফিফটি ছিল তারা পঁচাত্তর পেতে পারতেন, কিন্তু আমাদের যে জিও জারি হয়েছে সেই জিওতে দেখা যাচ্ছে পঞ্চাশ শতাংশ হারে শিক্ষক কর্মচারী উভয় আপনাদের এই উৎসব ভাতা পেতে যাচ্ছেন। এখানে কর্মচারীদের কোনো উৎসব ভাতা বৃদ্ধি হয়নি।
তবে শর্তে বলা হয়েছে, এই ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ এই অনিয়মের জন্য দায়ী থাকবে। অর্থাৎ প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ থেকে এই ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর চার কপি অর্থ বিভাগের কাছে পাঠাতে হবে। অর্থাৎ এখানে যে আমাদের যে প্রজ্ঞাপনটি জারি হয়েছিল, এখানে চারটি শর্ত তারা দিয়েছিল, সেই শর্ত সাপেক্ষে জিওটি জারি হয়েছে। ভবিষ্যতে কোনো অনিয়ম পরিলক্ষিত হলে বা এটা পরিবর্তনের কোনো সিদ্ধান্ত গ্রহণ সরকার করতে পারবে। সম্মতিপত্রে আরও বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের বিভাগ কারিগরি মাদ্রাসার শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত উৎসব ভাতার হার বিদ্যমান পঞ্চাশ শতাংশ বহাল থাকবে। অর্থাৎ কর্মচারীদের যে উৎসব ভাতা পঞ্চাশ পার্সেন্ট ছিল তাদের পঞ্চাশ পার্সেন্টই বহাল থাকবে, তাদের উৎসব ভাতা বৃদ্ধি হবে না। অর্থাৎ যারা ঈদ উল ফিতরের সময় যে উৎসব ভাতা পেয়েছিলেন প্রত্যেকটা কর্মচারী এবারও সে উৎসব ভাতা পাবে, কিন্তু শিক্ষকরা তারা যে পেয়েছিল তার ডাবল পাবে। অর্থাৎ তারা আগে পঁচিশ পার্সেন্ট পেত, এবার পঞ্চাশ পার্সেন্ট পাবে। কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে অবশ্যই জোর দাবি জানাচ্ছি, কারণ কর্মচারীদের বেতন স্কেল অতি নগণ্য। তাদের আট হাজার টাকা বেতন স্কেলের ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা বোনাস পায় তারা চার হাজার টাকা। এই চার হাজার টাকায় একজন পাঁচজন সদস্য বিশিষ্ট পরিবারের পক্ষে এই দিয়ে ঈদ পালন করা কোনোভাবেই সম্ভব নয়। যেহেতু তাদের বেতন কম, অবশ্যই এই পঁচিশ পার্সেন্ট যে বৃদ্ধি করা হয়েছে তার সাথে কর্মচারীদেরও অবশ্যই পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে তাদের পঁচাত্তর করার উচিত ছিল। তা না করুক, অন্তত সেভেন্টি পার্সেন্ট উৎসব ভাতা তাদের দেওয়া উচিত ছিল। তাহলে তাদের যে বৈষম্য, অর্থাৎ এটা বৈষম্যটা দূর হতো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।